আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কলমি শাক কখন লাগাতে হয়, কিভাবে লাগাতে হয়, কোন ধরনের মাটিতে কলমি শাক লাগাতে হয় এবং কী সার দিতে হয়, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যেহেতু বারবার বাসায় কলমি শাক খাওয়ার জন্য বাজার থেকে ক্রয় করে আনতে হয়, এই জন্য আমি চিন্তা করলাম, যেহেতু আমি ক্ষেত করতেছি, ক্ষেতের এক পাশে আমি 10 ফিট বাই 20 ফিটের একটা জায়গা নিয়েছি, যে সেই জায়গাতে আমি আজকে কলমি শাক আপনাকে লাগিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো কলমি শাক লাগানোর জন্য আমি জায়গাটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এখানে পাতা এবং বিভিন্ন ধরনের গাছগাছালি ছিল, ওগুলো উঠিয়ে নিলাম এবং এখানে কিছু দুইটা পুঁই শাকের চারা ছিল, ওই দুটোও আমি এক পাশে উঠিয়ে নিলাম, এক পাশে নিয়ে লাগিয়ে দিলাম। তো এই জায়গাটা আমি এখন ভালোভাবে চাষ দিব। এই যে দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো করে চাষ দিতে হবে। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কলমি শাক চাষ করার জন্য হচ্ছে আপনাকে মাটিগুলো ছোটো ছোটো করে চাষ দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। পানি কখন দিবেন? যদি আপনি বিচি লাগান, কলমি শাকের কতগুলো বিচি আছে, বিচি যদি লাগান তাহলে আপনাকে এত পানি দিতে হবে না, শুকনা অবস্থায় লাগাতে হবে। যখন বিচিগুলো গাছ হয়ে উঠবে তখন আপনি ওখানে সেচ দিতে পারেন। কিন্তু যখন আপনি চারা লাগাবেন, আমি অন্যত্র জায়গা থেকে চারা এনে এখানে লাগাবো, এই জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দেব। এবং এখানে কি সার দেওয়া হয়, কি সার দিলে ভালো হয়? গোবর সার সবচেয়ে বেশি ভালো। আপনারা আপনার বাসায় যদি গরু থাকে, শুকনা গোবর এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ গোবর দিয়ে দিয়েছি এবং আরও দেবো। কাজ করতে করতে ক্লান্ত, তাই একটু পানি খাচ্ছিলাম। এরপরে ইনশাল্লাহ আবার কাজ শুরু করব। তো এভাবে করতে করতে আমার কাজ প্রায় শেষ। আমি এখন দেখতে পাচ্ছেন পানি দিলাম খুব সুন্দর করে, কত সুন্দর লাগতেছে। আমি চারো পাশ দিয়ে উঁচা করে বাঁধ দিয়েছি মাটি দিয়ে, যাতে করে পানি সরে যেতে না পারে, কারণ আমি যেহেতু চারা লাগাবো অন্যত্র, এখান থেকে এনে এখানে চারাগুলো লাগাবো, এই জন্য আমি চারোপাশ দিয়ে বাঁধ দিয়ে পানি দিলাম। তো যারা আমাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।